নমস্কার, আমি স্বপন, আর cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আজকে একটা নতুন ধরনের ভিডিও আপনাদের উপহার দিতে চলেছে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব গাছের সমস্ত রকমের রোগ দূর করা যাবে এই ঘরোয়া একটা দ্রবণের সাহায্যে, যা কিনা প্রায় বিনা পয়সাতেই ঘরে বসে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এই দ্রবণের সাহায্যে জৈবভাবে আপনারা গাছের বিভিন্ন ধরনের পোকামাকড় যেমন অ্যাফিডস, জ্যাসিড, মাইটস ইত্যাদি পোকামাকড়কে যেমন দমন করতে পারবেন, তার সাথে বিভিন্ন ছত্রাক এবং ভাইরাসের হাত থেকে আপনার গাছকে আপনি রক্ষা করতে পারবেন। এই দ্রবণটা কি এবং কি দিয়ে এটা তৈরি করা যায় সেই নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। আর অনুরোধ করব, ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আপনারা ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তার সাথে একটা অনুরোধ করব, ছাদ বাগান এবং কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটায় পুশ করে নোটিফিকেশন অল করে দেবেন। তো বন্ধুরা, চলে আসা যাক কিভাবে এই জিনিসটা তৈরি করব আর কি কি উপকরণ এতে লাগে। তো প্রথমেই আসা যাক উপকরণ কি কি লাগে। এই দ্রবণটা তৈরির জন্য লাগবে একটা পেঁয়াজ, গোটা পেঁয়াজ এরকম লাগবে, একটা মাঝারি মাপের পেঁয়াজ নেবেন, একটা মাঝারি মাপের রসুন নেবেন, আর অ্যালোভেরা পাল আপনার এরকম তিন চারটে হলেই চলবে। তার সাথে আপনি নেবেন কাঁচা লঙ্কা, ঝাল কাঁচা লঙ্কা আপনার পাঁচ ছটা কাঁচা লঙ্কা নেবেন। আর লাগবে নিম পাতা, এক মুঠো মুঠো নিম পাতা। এই নিম পাতা আমার গাছেই ছিল, আমি নিয়ে আসলাম। অ্যালোভেরাও আমার গাছে ছিল, গাছ থেকে কেটে নিয়ে আসলাম। এই নিম পাতা লাগবে। এবারে আসে যে পেঁয়াজ। পেঁয়াজের বিভিন্ন ধরনের পুষ্টিগুণ রয়েছে, গাছকে খাদ্য হিসেবেও পেঁয়াজের কাজে লাগে। আর তাছাড়া পেঁয়াজের প্রাকৃতিকভাবে গাছের বিভিন্ন পোকামাকড় এবং ছত্রাককে এবং ভাইরাসকে দমন করতে পেঁয়াজের উপকার রয়েছে। এবার আসছি রসুন। রসুনও বিভিন্ন পোকামাকড় দূর করে, কেন রসুনের মধ্যে যে উপাদান থাকে সেই গন্ধে পোকামাকড়গুলো দূরে সরে যায়। রসুন পোকামাকড় দমনে কাজে লাগে, ছত্রাক দমনে কাজে লাগে। এর মধ্যে প্রচুর নিউট্রিয়েন্টস রয়েছে, যেটা গাছের বৃদ্ধিতেও সাহায্য করে। এবারে আসছি অ্যালোভেরা। তো অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল উপাদান অ্যালোভেরার মধ্যে রয়েছে, তো এবং এর সাথে বিভিন্ন পুষ্টিমূল্য যুক্ত রয়েছে। কাজে এটাও একটা গাছের ছত্রাক তাড়ানো, ভাইরাস দমন করা এবং বিভিন্ন রকম পোকামাকড়কে দমন করা যেতে পারে অ্যালোভেরা দিয়ে। তাই জন্য এই অ্যালোভেরাটা এর সাথে নিলাম। আর নেবো পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এটা নির্ভর করছে লঙ্কাটা কতটা ঝাল হয়। লঙ্কা যদি ঝাল হয় তাহলে তিন চারটেতেই হবে, আর লঙ্কা যদি ঝালের পরিমাণটা কম থাকে তাহলে সাতটা আটটা নটাও নিতে হবে। আমার যে লঙ্কা রয়েছে এই লঙ্কা গোটা পাঁচেক নিলেই হবে। আমি পাঁচটা কাঁচা লঙ্কা এর সাথে নিলাম। এইবারে নেবো আমার গাছ থেকেই নিয়ে আসা নিম পাতা। এই নিম পাতা এতগুলো নিচ্ছি, মানে এক মুঠো মতন হবে। এই নিম পাতাও আপনারা জানেন যে বিভিন্ন ধরনের পোকামাকড়কে দূরে সরিয়ে রাখে। তো নিম তেলও ব্যবহার করে যেতে পারতো, কিন্তু আমার ঘরে যেহেতু নিম পাতা রয়েছে আমি এক মুঠো মতো নিম পাতা নিলাম। এখান থেকে নিম পাতা কোনো ছিঁড়ে নেবো, ছিঁড়ে নিয়ে এর সাথে দেবো। এই নিম পাতা ব্যবহার করলে গাছে যে ছত্রাক বা বিভিন্ন ধরনের পোকামাকড় দ্বারা আক্রান্ত হয়, তো সেই ছত্রাক এবং পোকামাকড় গাছের থেকে অনেকটা দূরে থাকবে। কিভাবে এটাকে তৈরি করব? প্রথমে অ্যালোভেরা পালগুলোকে আমি এর সাথে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। এই মিক্সির যে পাত্রটা রয়েছে এর মধ্যে আমি এই অ্যালোভেরা যেগুলো কাটলাম তিন চারটে পাল টুকরো টুকরো কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে দেবো, গোটা পেঁয়াজটাকে এর মধ্যে ডুমডুম করে কেটে দিয়ে দেবো। এই মিক্সির বোলের মধ্যে কি করলাম, এই পেঁয়াজের খোসাগুলো দেখছেন এগুলো দিয়ে দিলাম, গোটা পেঁয়াজটা খোসা টুকরো করে দিয়ে দিলাম। এরপরে দেবো এই রসুনটা, রসুনটাকেও গোটা রসুন খোসা সমেত দিয়ে দেবো, খালি কোয়াগুলোকে আলাদা করে দেবো। দেখুন এই পুরো রসুনটার এতগুলো কোয়া হলো, মানে বারো চোদ্দটার মতন কোয়া হয়েছে। তো এই কোয়াগুলো, রসুন কোয়াগুলো খোসার সমেতই এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দেবো নিম পাতা, পাতাগুলোকে ছিঁড়ে নিলাম। এক মুঠ মতো নিম পাতা হলো, এই নিম পাতাটা এর মধ্যে দিলাম, দিয়ে দিলাম। এই পাঁচ ছটা লঙ্কা বললাম আছে, এই পাঁচ ছটা লঙ্কাগুলোকে কেটে নেবো। পাঁচটা লঙ্কা টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এইবারে এই কটা জিনিসকে আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে এটাকে মিক্সিটা চালিয়ে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে আপনাদের কাছে আসবো, এসে আপনাদের জানাবো কিভাবে এটাকে আমি তৈরি করব। এরপরে আপনারা দেখতে পাবেন। রান্নাঘর থেকে এটাকে পেস্ট করে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন এটাকে পেস্ট করে নিয়ে আসলাম। এবারে এটাকে এক লিটার জলের সাথে আমি মেশাবো। এই মগটার মধ্যে এক লিটার জল আছে, এর সাথে আমি এটাকে মিশিয়ে দেব। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। কিন্তু এটাকে একদিন রেখে দিতে হবে, মানে চব্বিশ ঘন্টা। তো চব্বিশ ঘন্টা এটাকে আমি চাপা দিয়ে একটা জায়গাতে রেখে দেবো। চব্বিশ ঘন্টা বাদে আসবো, এসে আপনাদের এর ব্যবহার কিভাবে করতে হবে আমি আপনাদের জানাবো। ফিরে এলাম একদিন বাদে। এবার এই দ্রবণটাকে একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়া হয়ে গেল। এবার এটাকে একটা কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। ছাঁকা হয়ে গেল। এবারে একটা বোতলে এটাকে ঢেলে নেব। দ্রবণটা আমার তাহলে তৈরি হয়ে গেল। এইটাকে আমরা গাছে প্রয়োগ করতে হবে। কিভাবে প্রয়োগ করব সেটা এবারে বলি। এই যে দ্রবণটা দেখছেন, এই দ্রবণটা এখন কমপ্লিট, কিন্তু এই দ্রবণটাকে সরাসরি আমরা গাছে প্রয়োগ করতে পারবো না। এটা যতটা পরিমাণে নেব তার তিন গুণ জল এর সাথে মেশাতে হবে। মিশিয়ে স্প্রে বোতলের মধ্যে ঢালবেন, ঢেলে নিয়ে এটাকে গাছেতে পাতায় স্প্রে করতে পারবেন, সাথে সাথে গাছের টবের মাটিতেও দিতে পারবেন। পাতায় স্প্রে করলে যেমন বিভিন্ন ধরনের পোকামাকড়গুলো আসে, তারা দূরে সরে যাবে এই গন্ধে বা মারা যাবে। আর গাছের মাটিতে দিলে পরে গাছ এতে যে পুষ্টিমূল্য খাদ্য রয়েছে সে খাদ্যটাও পাবে, আর মাটির ভেতরে যে সমস্ত অপকারী অণুজীবগুলো রয়েছে, ক্ষতিকারক অণুজীবগুলো রয়েছে, তারাও মারা যাবে। তো এটাকে দুইভাবেই গাছে ব্যবহার করতে পারবেন। এবারে প্রশ্ন করতে পারেন কতদিন ছাড়া এটাকে স্প্রে করব।
এটাকে গাছে, কোনো গাছে পোকামাকড় বা ছত্রাক হোক আর না হোক, প্রতি দশ দিন থেকে পনেরো দিন ছাড়া একবার করে গাছে আমরা স্প্রে করতে পারি। তাহলে বিভিন্ন ধরনের পোকামাকড়, ভাইরাস বা ছত্রাক যেগুলো থাকে সেগুলোর থেকে গাছকে প্রতিহত করা যাবে। এইবারে আপনারা আবার প্রশ্ন করতে পারেন, এটাকে প্রিজার্ভ করা যাবে কিনা। হ্যাঁ বন্ধুরা, এটাকে প্রিজার্ভ করে এক দু মাস রাখতে পারেন, তবে একেবারে ফ্রিজেতে রেখে দিতে হবে। আপনার দশ দিন বারো দিন ছাড়া যেমনভাবে বললাম সেরকমভাবে প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও ঘরেতে এরকম ধরনের জৈব ছত্রাকনাশক, কীটনাশক, ব্যাকটেরিয়া এবং ফাং ভাইরাসনাশক
উপাদানটি খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন।
এবারে বলবেন যে কখন দেওয়া যেতে পারে। সকালে সূর্য ওঠার আগে এটাকে স্প্রে করতে পারেন, আর বিকালে সূর্য ডোবার পরে স্প্রে করবেন। বর্ষাকালে এটাকে স্প্রে করা যাবে না। আর আকাশ পরিষ্কার দেখে স্প্রে করবেন। স্প্রে করবার পর অন্তত পক্ষে চার থেকে পাঁচ ঘন্টার জন্য বৃষ্টি না হয় সেরকম সময় দেখে আপনারা স্প্রে করবেন। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কারণ আপনাদের কাছ থেকে যত বেশি লাইক পাবো আমার ভিডিও করার প্রবণতা বাড়বে এবং আগামী দিনে আপনাদের কাছে এরকম ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আসতে মানে উৎসাহ বোধ করব। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে, সম্ভব হলে আপনাদের পরিচিত যে সমস্ত বন্ধুবান্ধবরা রয়েছেন, যারা বিশেষ করে যারা বাগানপ্রেমী, ছাদপ্রেমী, তাদের কাছে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তাহলে তারাও ঘরেতে এরকম ধরনের জিনিস বানিয়ে নিতে পারবেন যা বাইরে থেকে কেনার প্রয়োজন লাগে না। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের যদি ভিডিও আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে অল করে দেবেন। তাহলে এই ধরনের ভিডিও আমি যখনই আপলোড করব তখন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই বলে আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খুব শিগগিরই আমি আপনাদের কাছে আবার এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে এসে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।